হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও মোটামুটি অনেক ভালোই আছি। বর্তমানে লঞ্চ চলাচল শুরু হয়ে গেছে, আর কারফিউর পরে এই এত আন্দোলন, এত সমস্যা গেলেই সারা বাংলাদেশে হয়তো সবাই জানেন, নতুন করে আসলে কিছু বলার নেই। তারপরে গতকালকে থেকে লঞ্চ চলাচল শুরু করেছে। গতকাল কি ভিডিও দিতাম, তবে নেটের কারণে আসলে দেওয়া হয়নি, যে হয়তো ভিডিও দিলে অনেকেই পাবেন, অনেকেই পাবেন না, অনেকেই হয়তো বঞ্চিত হবেন, যার কারণে আজকে অনেকেই নেট পেয়েছেন। এরপরে কিন্তু দিয়ে দেই এই চিন্তাটা করেই চলে আসলাম বরিশাল ঘাটে। আছে পারাবত এগারো, আছে ওই ছেটে বেশ কিছু সময় ধরেই দেখতে পাচ্ছেন এমবি মানামি। এরপরে আছে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ আর সুন্দরবন বারো। বহুদিন পরে লঞ্চ চলাচল শুরু, বেশ কিছুদিন কিন্তু লঞ্চ চলাচল বন্ধ ছিল। বহুদিন পরেও লঞ্চ চলাচল শুরু হওয়ার পরেও বরিশাল ঘাটের এই মুহূর্তে দৃশ্য দেখতে পাচ্ছেন, আমার সামনেই কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। আপনারা বর্তমানে অনেকেই কমেন্ট করেছেন বা বেশ কিছুদিন আগে অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই চাঁদপুরের লঞ্চের কী অবস্থা, চাঁদপুরের লঞ্চ আসলে চলাচল করে কিনা। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন আমার সামনেই আছে সুন্দরবন বারো লঞ্চ। ঠিক আটটার সময় কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে এসে হাজির হয়েছে। এখন সময়টা যদি বলি আটটা বেজে তিন মিনিট। দর্শক দেখে আসি এই মুহূর্তে সুন্দরবন বারো লঞ্চে কেমন যাত্রী আছে। ঠিক বরাবর ভাড়া যদি বলি এখনও তেমন আপডেট নেই, ঠিক আগের মতনই ভাড়া, কোনো আসলে কম নেই বেশিও নেই, ভালোই। আর আপনারা জানেন যে চাঁদপুরের লঞ্চে ভালো যাত্রী হয়। আর দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সুন্দরবন বারো লঞ্চের ডেকের অবস্থা একেবারেই ভালোই কিন্তু ভরপুর আছে। ঠিক বরিশাল থেকে কিন্তু তিনশো টাকা করেই কিন্তু ভাড়া যাচ্ছে। যদি ভুল করে যদি আপনি লঞ্চ থেকে টিকিট কাটেন তাহলে কিন্তু তিনশো টাকার অধিক টাকা গুনতে হবে, কারণ লঞ্চটি ঝালকাঠি থেকে আসে, সেখানে ভাড়াটাই রাখা হবে। আর যদি বরিশাল ঘাট থেকে টিকিটটা কাটেন তাহলে কিন্তু সেই তিনশো টাকায় পড়বে। ওকে, দেখতে পাচ্ছিলেন এই মুহূর্তে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চের আজকের সর্বশেষ আপডেট, কেমন যাত্রী। দর্শক আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন, শেয়ার করে জানাবেন, আর দুঃখিত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর যারা এই মুহূর্তে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন এই পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে নতুন নতুন আপডেট, অনেক ইনফরমেশন। দেখি এরপরে ঢাকা বরিশাল নৌ রুটের লঞ্চের কি অবস্থা। দুটি লঞ্চের মধ্যে এখন দেখে আসি যে এমবি মানামি লঞ্চে কেমন যাত্রী আছে। এখনকার সময়টা যদি বলি ঠিক আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। অনেক সময় অপেক্ষা করলাম যে সর্বশেষ সময় আসলে কেমন যাত্রী হয় বহুদিন পরে, এর জন্যই প্রথমে ঢুকতেই যাত্রী যতটুকু দেখতে পাচ্ছি খারাপ না, ভালোই যাত্রী আছে।
একটু ডেক শ্রেণীটা আগে দেখি। ও যদি বলি তাহলে খারাপ না, ভালো পরিমাণেই আসলে যাত্রী আছে এমবি মানামি লঞ্চে। তবে হঠাৎ করে অনেক দিন পরে যতটুকু ওই সাইড থেকে দেখা যাচ্ছে কম না, মোটামুটি যতটুকু আছে আসলে চলে। এই সাইডটা তো ভালোই যাত্রী আছে কেবিনের জন্য। এই যে বেশি সময় নেই, অল্প সময় পরে লঞ্চগুলো আসলে ছেড়ে যাবে। দেখেন এমবি মানামি লঞ্চের পিছন পর্যন্ত এবং কি রিভার সাইডগুলোতেও কিন্তু ভালোই কিন্তু যাত্রী আছে। আমরা আসলে এতদিন পরে এসে যে এত যাত্রী দেখতে পাবো এটা আসলে ভাবতে পারিনি। খারাপ না, ভালোই, যাক ভালোই লাগলো এমবি মানামি লঞ্চে ডেকের যাত্রী দেখে। একেবারেই মাঝখানে এসে পরিপূর্ণ যাত্রী দেখতে পাচ্ছি আজকে। দেখা যাক এরপরে পারাবত এগারো লঞ্চের আসলে আজকে কেমন যাত্রী হয়, এমবি মানামি লঞ্চের মতন হয় কিনা। হকারদের বেচা বিক্রিও ভালোই, খারাপ না। আচ্ছা চলে যাই অল্প সময়ের মধ্যে এমবি মানামি লঞ্চে। তো এগারো লঞ্চের ফ্রন্টের একেবারে ডেকের লাইটগুলো পরিবর্তন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ঝলকানো কিন্তু আলো, সামনে দুটি বাইক। দেখার বিষয় ডেকে কি অবস্থা দেখতেই পাচ্ছেন পারাবত এগারো লঞ্চের ডেকের অবস্থা। ওই সাইড থেকে কিছু যাত্রী, সামনের সাইডটা একটু ফাঁকা। এই সাইডটা তো তেমন এখনও লক্ষ্য করছি না যাত্রী যাচ্ছে একেবারেই পিছন সাইড পর্যন্ত। দেখার বিষয় আসলে পিছন সাইড পর্যন্ত কেমন যাত্রী হয়। এই যে পারাবত এগারোর পিছন সাইডের অবস্থা, আর মাঝখানে তেমন সবসময় যে ভিড়টা দেখি সেই ভিড়টা দেখতে আজকে পাচ্ছি না, হয়তো আগামীকালকে ভালো যাত্রী হবে। নটা বেজে এগারো মিনিট, দুটি লঞ্চের মধ্যে ফার্স্ট যাচ্ছে এমবি মানামি লঞ্চ।
এক গতি দিয়েই ঘুরে গেল এমবি মানামি লঞ্চ। যদি সামনে দেখেন তাহলে দেখতেই পাচ্ছেন যে ভালোই কিন্তু যাত্রী দেখা যাচ্ছে।
ঠিক আছে, মনে ধরছে।
সে থেকে এমবি মানামি লঞ্চ যেতে না যেতেই ঠিক পারাবত এগারো লঞ্চ সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। শেষ সময় যাত্রী এসে এই লঞ্চ মিস করলো।
টলার আইছি ভাই, টলার উঠতে।
পারাবত এগারো লঞ্চ এখন কিন্তু অনেক বড় দেখাচ্ছে। আসলেই পারাবত এগারো লঞ্চ অনেক বড় লঞ্চ। আর দেখতেই পাচ্ছেন যে এখন পারাবত এগারো লঞ্চ ঘুরেই সমস্ত গতির সাথে এই মুহূর্তে ছুটে চলছে ঢাকার উদ্দেশ্যে। একটু দেখেন পিছন সাইডে কিন্তু অনেক গতি দিয়েছে, মানে ইঞ্জিন পাওয়ার কিন্তু অনেক দিয়েছে।